নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে সকলকে আমি স্বাগত জানাই। দেখো, আমি বলেইছিলাম যে ওয়ার্ল্ডে যে সমস্ত অধিবাসী আছে সেই সমস্ত অধিবাসীদের নিয়ে টোটাল আমি একটা সিরিজ চালাবো। তো পার্ট 1 আমি কাল আপলোড করেছিলাম, আজ পার্ট 2। আজকে যাদের নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আফ্রিকার যে উপজাতি রয়েছে বা অধিবাসী রয়েছে সেটা হলো পিগমি সম্প্রদায় বা বানবুতি বা মবুতি সম্প্রদায় এদেরকে বলা হয়। এদের জীবনযাত্রা কেমন হয়, এরা কোথায় অবস্থান করে, সমস্ত বিষয়টা কিন্তু আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো প্রথমেই যার কথা বলি সেটা হচ্ছে এই যে পিগমি সম্প্রদায়, এরা মূলত ফেমাস কিন্তু পিগমি নামে, PIGMI, pygmy নামে। তবে এদের অন্য নাম মবুতি এবং বানবুতি সম্প্রদায়। আফ্রিকার যে কঙ্গো অববাহিকা অঞ্চল সেখানে কিন্তু তাদের অবস্থান রয়েছে। ঠিক আছে বন্ধুরা, এবার বৈশিষ্ট্য ও জীবনযাত্রা, মানে তাদের শরীরের কেমন গঠন এবং তাদের জীবনযাত্রা ঠিক কীরকম হয় সেটা নিয়ে আমি আলোচনা করছি। প্রথমেই দেখো বলি, এদের যে উচ্চতাটা কিন্তু অনেক ছোট বা খর্বাকার, মাত্র 4 ফুট। আমরা আমাদের মোটামুটি উচ্চতা জানি 5 ফুট 3, 5 ফুট 4, 5, কারো আবার অনেকটা বেশি হয়ে থাকে। কিন্তু মূলত কিন্তু এর যে ছোট আকারটা অনেকটাই ছোট, মা বেটে, উচ্চতা মাত্র 4 ফুট। ঠিক আছে, এবার যার কথা আসবো সেটা হলো এদের গায়ের রং। গায়ের রং কিন্তু কালো হয়ে থাকে। আফ্রিকার ন্যাচারালি সমস্ত মানুষেরই গায়ের রং কালো, কেউ খারাপভাবে মাইন্ড করো না, এটা স্বাভাবিক ঘটনা। এটার পিছনে জলবায়ু কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ঠিক আছে, এছাড়া এদের রয়েছে মাথার চুল, যেগুলো হয় না, মাথার চুলটা কিন্তু কোকড়ানো ধরনের হয়ে থাকে, কোকড়ানো। আর ঠোঁটটা দেখো আমি লিখেছি, ঠোঁট হচ্ছে পুরু, পুরু চামড়ার ঠোঁট হয়ে থাকে। এবার আসি জীবিকার কথা। জীবিকা মানে কি, তারা যার মাধ্যমে জীবনযাপন করে। প্রধান জীবিকা এদের কিন্তু ফলমূল সংগ্রহ এবং পশু শিকার। দেখো কঙ্গো অববাহিকায় প্রচুর গাছপালা এবং ঘন জঙ্গল, তাই এখানে ফলমূল সংগ্রহ, পশু শিকার কিন্তু এদের প্রধান জীবিকা। ঠিক আছে, তবে কিন্তু কি হয়, মাঝে মাঝে এরা জঙ্গল পরিষ্কার করে কিছু কিছু অস্থায়ী কৃষিকাজ করে থাকে। মানে কিছু জঙ্গল পুড়িয়ে মানে কৃষিকাজ করলে আবার কিছুদিন পর সেটা ছেড়ে দিয়ে চলে গেল। এবার দেখো আমি কালো রং দিয়ে এই কারণে দেখিয়েছি, যাদের এটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তাদের, এরা কিন্তু গাছের ছাল পরে, এছাড়াও এরা কিন্তু জীবজন্তুর চামড়া পোশাক পরিচ্ছদ হিসাবে ব্যবহার করে থাকে। আমরা কিন্তু এগুলো আদিম প্রজাতির মধ্যে দেখতে পাই, আমরা ইতিহাস পড়ে জানতে পারি যে অনেক আগে কিন্তু মানুষ এই ধরনেরই জীবনযাপন পালন করত। এই পিগমি সম্প্রদায়েরও কিন্তু সেই রকমই গাছের ছাল পরে, জীবজন্তুর চামড়াকে এরা জামা কাপড় বা পোশাক আশাক হিসাবে পরিচ্ছদ করে থাকে।
এবার আর কথা আসবো, এদের যে কুটিরগুলো হয় না, মানে বসবাসের যে জায়গাগুলো হয় সেগুলো ছোট এবং অর্ধবৃত্তাকার। অর্ধবৃত্তাকার মানে কি? Semi circle. এটা হলো পুরোবৃত্ত আর এটা হলো অর্ধবৃত্ত, এইরকম দেখতে হয়ে থাকে তাদের কুটিরগুলো। এবার দেখো, কুকুর কিন্তু এদের গৃহপালিত পশু। কুকুর এরা কিন্তু শিকারের সময় এদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করে, মানে কুকুরকে এমনভাবে তারা গৃহপালিত করে, কুকুর কিন্তু তাদেরকে শিকারেও সাহায্য করতে পারে। ভাবতে পারছো বন্ধুরা, কুকুর কিন্তু তাদেরকে শিকারে সাহায্য করতে পারছে, শিকার। এছাড়া এরা কিন্তু যথেষ্ট সাহসী এবং কর্মঠ। দেখো, ফলমূল ওই গভীর জঙ্গলে ফলমূল সংগ্রহ করা, পশু শিকার করা সহজ ব্যাপার নয়, এর জন্য খুবই সাহস, উদ্যোগ আর প্রচুর কর্মশক্তিরও দরকার হয়। তাই এরা খুব সাহসী এবং কর্মঠ। অবসর সময় কিন্তু এই যে আলাদা আলাদা দেখো যে বিষয়গুলো একটু ইউনিক, সেগুলো কিন্তু এক্সামে বেশি আসে। অবসর সময়ে তারা কিন্তু নাচ গান করে থাকে। কি করে? নাচ গান করে থাকে। এবার যার কথায় আসবো, দেখো পশু শিকার এদের প্রধান জীবিকা। সেই পশু শিকার করার জন্য এরা কিন্তু বিষ মাখানো তীর এবং বর্ষা, বর্ষা আমরা দেখেছি এরকম একটা ছুচালো অংশ থাকে যেটা ছুঁড়ে দিলে কোনো কিছু গিয়ে গেঁথে যায়, পশু শিকার করতে এটা সুবিধা হয়। সেটার মধ্যে যদি বিষ মাখানো থাকে তাহলে পশু শিকার করতে খুবই সুবিধা হয়। সেই জন্য পশু শিকারে তারা বিষ মাখানো তীর এবং বর্ষা কিন্তু ব্যবহার করে থাকে। এবার তাদের যে ঘরবাড়িগুলো হয়, তারা বন্য জন্তুকে, অনেক সময় এমন হিংস্র বন্য জন্তু থাকে যার জন্য তারা ভয়ে কি করে, গাছের উপরে, মানে গাছে মাচা বাঁধে, গাছের উপরে মাচা বেঁধে ঘর করে। আবার কখনো কি করে, নদীর ধারে হয় ছোট ছোট কুটির, সেগুলো মোটামুটি 10টা 12টা কুটির তারা কিন্তু একসাথে অবস্থান করে থাকে। আর সেগুলো কিন্তু কি বললাম, অর্ধবৃত্তাকার হয়ে থাকে। এরা কিন্তু কোথাও 3 থেকে 4 মাসের বেশি সময় বসবাস করে না। মানে নদীর ধারে বসবাস করুক বা যেখানে বসবাস করুক, 3 থেকে 4 মাস বসবাস করলে আবার অন্য কোথাও চলে গেল। মানে এরা কিন্তু স্থায়ী বসতি করে না বা এদের স্থায়ী বসতি নেই। এরা ফলমূল, এর কারণ রয়েছে একটা, দেখো ফলমূল এবং শিকার সংগ্রহে এরা কিন্তু অরণ্যের এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু ঘুরে বেড়াতে হচ্ছে তাদেরকে, কারণ সব জায়গায় সবসময় একই ফল পাবে, ভালো ভালো পশু শিকার করতে পারবে এমন ব্যাপারটা নয়। সেজন্য কি হয়, পুরো জঙ্গলের মধ্যে তাদেরকে কিন্তু ঘুরে বেড়াতে হয়ে থাকে। তো এগুলো কিন্তু পিগমি সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আমি আটবার বলছি, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো আমি ভালো করে বলার চেষ্টা করছি। কুকুর গৃহপালিত পশু, অবসর সময়ে এরা নাচ গান করে থাকে। এরা পশু শিকার, ফলমূল সংগ্রহ করে ঠিকই, কিন্তু তার জন্য বিষ মিশানো তীর এবং বর্ষা কিন্তু তারা ব্যবহার করে থাকে। আর এদের চুলগুলো কিন্তু কোঁকড়ানো হয় আর ঠোঁটটি অবশ্যই পুরু হয়ে থাকে। উচ্চতাটা কিন্তু খুব একটা বেশি হয় না। আর সবথেকে গুরুত্বপূর্ণ, এদের যে কুটিরগুলো হয় সেগুলো কিন্তু অর্ধবৃত্তাকার হয়ে থাকে।
এই যে কঙ্গো অববাহিকায়, আফ্রিকার কঙ্গো অববাহিকায় আরও এক ধরনের প্রজাতি রয়েছে বা সম্প্রদায় রয়েছে, সেটা হচ্ছে বান্টু সম্প্রদায়। এই বান্টু সম্প্রদায় নিয়ে আগামীকাল বা আগামী ভিডিওটা আসতে চলেছে। তো তোমরা সবাই সাথে থেকো, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই সমস্ত তথ্যগুলো সুন্দরভাবে শুদ্ধ বাংলা ভাষায় তোমরা কিন্তু কোথাও সেইভাবে বিশেষভাবে পাবে না। সুতরাং দেখতে ভুলো না, সাথে থেকো।